স্মৃতি। শ্রীকৃষ্ণকে স্মরণ করার ফলে দিব্য প্রেমের অনেক লক্ষণ দেখা যায়। যেমন শ্রীকৃষ্ণের এক সখা তাকে বলেন, হে মুকুন্দ, আকাশে নীল মেঘ দেখে কমলনয়না শ্রীমতী রাধারানী তৎক্ষণাৎ তোমাকে স্মরণ করতে থাকেন। এই মেঘ দর্শন করা মাত্রই তোমার সঙ্গ লাভ করার জন্য তিনি আকুল হয়ে ওঠেন। এটি শ্রীকৃষ্ণ সদৃশ কোনো বস্তু দর্শন করার ফলে প্রেমের বশে কৃষ্ণ স্মৃতির একটি উদাহরণ। শ্রীকৃষ্ণের অঙ্গকান্তি জল ভরা মেঘের মতো ঘনশ্যাম, তাই সেই নীল মেঘ দেখে শ্রীমতী রাধারানী শ্রীকৃষ্ণকে স্মরণ করছিলেন। এক ভক্ত বলেন যে চিত্ত যথাযথভাবে একাগ্র না হলেও উন্মত্ততার বশে কখনো কখনো তিনি হৃদয়ে শ্রীকৃষ্ণের চরণ কমলের স্মরণ করেন। নিয়মিত অভ্যাসের ফলে কৃষ্ণ স্মৃতির এটি একটি দৃষ্টান্ত। অর্থাৎ যে সমস্ত ভক্ত নিরন্তর শ্রীকৃষ্ণের চরণ কমলের ধ্যান করছেন, তারা যদি ক্ষণিকের জন্য অন্যমনস্ক হয়ে পড়েন, তবুও তারা তাদের হৃদয়ে শ্রীকৃষ্ণের দিব্য রূপ দর্শন করতে পারেন। বিতর্ক। শ্রীকৃষ্ণের এক অতি অন্তরঙ্গ সখা মধুমঙ্গল ছিলেন ব্রাহ্মণ বংশোদ্ভূত। শ্রীকৃষ্ণের অধিকাংশ সখাই ছিলেন বৈশ্য বংশোদ্ভূত গোপবালক, তবে অন্য আরেকজন ছিলেন ব্রাহ্মণ বংশোদ্ভূত। প্রকৃতপক্ষে বৃন্দাবনে বৈশ্য এবং ব্রাহ্মণদেরই প্রাধান্য। এই মধুমঙ্গল একদিন শ্রীকৃষ্ণকে বলতে থাকেন, হে সখে, তোমার মাথার ময়ূরের পালক মাটিতে পড়ে যাচ্ছে এবং তোমাকে অর্পণ করা হয়েছে যে ফুলমালা, সে সম্বন্ধেও তোমার কোনো হুঁশ নেই। আমার মনে হয় তোমার এই অন্যমনস্কতার কারণ হচ্ছে তোমার নেত্ররূপী ভ্রমর শ্রীমতী রাধারানীর নেত্ররূপ কমলের দিকে ধাবিত হচ্ছে। এই বিমর্ষজনিত বিতর্কের একটি দৃষ্টান্ত। একদিন শ্রীকৃষ্ণ যখন ভ্রমণ করছিলেন, তখন শ্রীমতী রাধারানীর এক সখী তাকে বলেন, হে সখী, এটি কি একটি গমনশীল তমাল তরু? না, কেননা এতে গতি এবং সৌন্দর্য দেখা যাচ্ছে।
তাহলে এটি কি মেঘ? না, এটি যদি মেঘ হয় তাহলে সুন্দর চন্দ্র কোথায়? তাই আমার মনে হচ্ছে যে ইনি নিশ্চয়ই ভুবন মনোহর পরমেশ্বর ভগবান, যার মধুর মুরলীধ্বনিতে ত্রিভুবন মোহিত হয়েছে। ইনি নিশ্চয়ই গিরি গোবর্ধনের সম্মুখে দণ্ডায়মান মুকুন্দ। এটি সংশয়জনিত বিতর্কের একটি দৃষ্টান্ত।